ভাবুন তো, আমাদের পৃথিবী থেকে ৪.৫ আলোকবর্ষ দূরে এমন এক বিশাল গ্যাসীয় গ্রহ আছে যার চারপাশে ঘুরছে নিজস্ব চাঁদ, আর সেই চাঁদে হয়তো ভবিষ্যতে আমরা বসবাস করতে পারব। শুনে কি সায়েন্স ফিকশন মনে হচ্ছে? কিন্তু না, এটা বাস্তব আবিষ্কার। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা খুঁজে চলেছেন নতুন গ্রহ, যা হয়তো জীবনের জন্য উপযুক্ত। এই দীর্ঘ অনুসন্ধানের এক নতুন অধ্যায় শুরু হয় ২০২৪ সালের অগস্টে, যখন প্রথমবারের মতো এই রহস্যময় গ্যাসীয় গ্রহের অস্তিত্ব ধরা পড়ে। গবেষণায় দেখা যায় এটি দেখতে অনেকটা আমাদের সূর্যের মতো, তবে এর একটা অদ্ভুত অভ্যেস আছে, কিছু সময়ের জন্য সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। এরপর বিজ্ঞানীরা NASA র সবচেয়ে শক্তিশালী মহাকাশ দূরবীন James Webb Space Telescope ব্যবহার করে এর স্পষ্ট ছবি ধারণ করেন। ডেটা বিশ্লেষণে নিশ্চিত হয় যে গ্রহটি Alpha Centauri নামে নক্ষত্রমণ্ডলে অবস্থিত এবং আকারে বৃহস্পতির সমান। আরও চমৎপ্রদ বিষয় হল, এর নিজস্ব উপগ্রহ রয়েছে, যেখানে জীবন থাকার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই আবিষ্কার জ্যোতির্বিজ্ঞানে এক নতুন আশার আলো জ্বালিয়েছে। কে জানে, হয়তো একদিন আমাদের উত্তরসূরিরা এই দূরবর্তী চাঁদে বসবাস করবে। আপনার কি মনে হয়, মানুষের জন্যে এই চাঁদ কি হতে পারে পরবর্তী ঠিকানা? নিচে কমেন্টে জানিয়ে দিন, আর নতুন নতুন রহস্যময় তথ্য পেতে ইতিহাসের লেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।